বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Hafijur Rahman Farhad, Irfan technical training ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। তা আমরা বিগত দুই মাস যাবত এই প্রজেক্টের কাজ করেছি, যেটার নাম ছিল প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্প। এটার তত্ত্বাবধানে ছিল সিটি কর্পোরেশন ঢাকা উত্তর সিটি এবং ইউএনডিপি UKaid, তাদের তত্ত্বাবধানে মূলত আমরা এই প্রশিক্ষণটা এখানে দিয়েছি। এখানে বেশ কিছু পার্টিসিপেন্ট রয়েছে। আমাদের আজকে এই সেলাই কাটিংয়ের উপরে আচ্ছা লাস্ট ক্লাস ছিল, যে তারা দুই মাস যাবত এখানে যে প্রশিক্ষণ নিয়েছে, প্রশিক্ষণের উপরে তারা কী কী ধরনের কাজ শিখেছে সেটার উপরে আমরা আজকে একটা ফিডব্যাক দিব যে তারা আসলে কি কাজ কতটুকু বুঝতে পারছে কি পারে নাই এবং তারা কী ধরনের কাজ শিখেছে। তা ধীরে ধীরে আমরা প্রত্যেকটা পার্টিসিপেন্টের কাছ থেকেই আমরা জিজ্ঞাসা করবো যে এখানে আমাদের পরিবেশ বা আমাদের এখানে যে কাজগুলো করেছে, কিভাবে করেছে, তারা কোথা থেকে আসছে, তারা কাজের আগে কী ধরনের পেশা ছিল বা কীরকম ছিল, সে বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব। তো আমি ফার্স্টে একজনকে জিজ্ঞাসা করব যে কে বলতে পারবে? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ সাবিনা আক্তার জ্যোৎস্না।
একটু জোরে বলেন।
আমার নাম মোসাম্মদ সাবিনা আক্তার জ্যোৎস্না।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি সাততলা থেকে আসছি।
সাততলা থেকে আসছেন। তো এখানে আমরা আপনি যে কাজ শিখতে আসছেন, দীর্ঘ কয় মাস এখানে কাজ শিখেছেন?
দুই মাস।
দুই মাস। আপনি দুই মাসের মধ্যে কি কি কাজ শিখেছেন?
আমি মোটামুটি ভালোই শিখছি।
কি কি কাজ শিখেছেন?
শিখেছি প্যান্ট, জামা, সালোয়ার, তারপরে প্লাজো।
হ্যাঁ, আপনার কাছে কি কোনো স্যাম্পল আছে যে স্যাম্পলগুলো আপনি তৈরি করেছেন বা এরকম কিছু আছে?
হ্যাঁ, জি জি আছে। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এখন বর্তমানে একটা জামা আছে।
কি কি আছে দেখান তো একটু। হুম হুম ভালো করে একটু দেখান,
আবার একটু সাহায্য করেন ওনারে।
আপনার স্যাম্পলগুলো বের করেন। হ্যাঁ, দেখি কি দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের পার্টিসিপেন্ট এখানে কাজ শিখে, অর্থাৎ নিজেই কাটিং করে নিজেই সেলাই করে নিয়ে আসছে। তারপরে আর কি আছে আপনাদের কাছে দেখি।
জোসনা আপার কাছে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে কি প্লাজো না? হ্যাঁ, এটা একটা প্লাজো। দেন তারপরে আর কি আছে? হ্যাঁ, আপনি ধীরে ধীরে আপনারা একটা করে একটা করে দেখান।
পেটিকোট।
পেটিকোট। তো মোটামুটি এখানে লেডিস আইটেমের ম্যাক্সিমাম কাজগুলো আপনারা শিখতে পেরেছেন না সম্পূর্ণভাবে?
হ্যাঁ।
তারপরে আপনার নাম কি?
জি, আমার নাম নিশি।
নিশি। আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি কড়াল বউ বাজার।
কড়াইল বউবাজার, ঢাকা কড়াইল বউবাজার।
কড়াল বউ বাজার।
ও আচ্ছা, তা আপনি কি ধরনের কাজ শিখছেন?
আমি এখানে ছয় সেট সালোয়ার, প্লাজো বানা
হুম হুম
এ দেখান আপা, মেলেন।
প্লাজো বানাচ্ছি, তারপরে পেটিকোট আছে,
হুম
অস্তে ধীরে দেখান, অস্তে ধীরে দেখান, মেলেন সুন্দর করে।
প্যান আছে বাচ্চাদের, বাচ্চাদের কুচি ফ্রক আছে,
জি।
তারপরে ও এটা আছে নিমা, এটা কুচি ফ্রক, এটা ছয় সেট জামা,
জি।
আর কুচি সালোয়ার, এটা প্লাজো, আর ব্লাউজ শিখছি, আর মেক্সি,
ও আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, মেকছে এগুলো আপনি নিয়ে আসেন নাই স্যাম্পল?
এগুলো না অনেকগুলো হয়েছে তো।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? যে এখানে তো আপনি আজকে বাংলাদেশ সরকারের যে অর্থায়নে ফ্রি একটা প্রশিক্ষণ নিয়েছেন, প্রশিক্ষণ নেওয়ার পর তো মোটামুটি ভালো কাজ করেছেন। তা এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, যে আপনি কাজ শিখে কি করতে চাচ্ছেন?
আমার ইচ্ছা আছে একটা ছোটোখাটো একটা দোকান দেওয়ার, কাপড় নিজে কাপড় নিজেই সেলাই করার, মানুষের কাজ সেলাই।
জি। ও আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে। আপনি সামনের দিকে এগিয়ে যান, আমরা এই প্রত্যাশাই করি আপনার জন্য। তারপরে আপনার নাম কি?
মোসাম্মদ চম্পা।
জি, চম্পা।
চম্পা।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন?
করাইল বউবাজার।
আচ্ছা, আপনি তো এখানে কত মাস প্রশিক্ষণ নিয়েছেন?
দুই মাস।
দুই মাস। আচ্ছা, কি ধরনের কাজ শিখছেন একটু দেখাবেন?
কুচি চুড়িদার, সালোয়ার, জামা, তারপরে প্যান্ট, কি যায় না গোল রান ফ্রাক, এই রুমাল জামা,
ওকে, তারপরে আপনার নাম কি?
কুচি ফ্রাক।
মুসাম্মদ ডালিয়া।
হ্যাঁ, ডালি, আপনি কি মানে কোনো কাজ করছেন এ পর্যন্ত? কি ধরনের কাজ করছেন দেখান।
হ্যাঁ হ্যাঁ, আমি জামা বানাইছি,
জি।
এটা কুচি সালোয়ার, তারপরে প্লাজো, আর একটা জামা, আর একটা প্লাজো।
আচ্ছা, তারপরে আপনার নাম কি?
আমার নাম আখি,
আখি। কোন জায়গা থেকে আসছেন?
করাইল বউ বাজার।
কড়াইল বউবাজার থেকে। আচ্ছা, তাই দীর্ঘ দুই মাসে এখানে কাজ শিখলেন, কি ধরনের কাজ করেছেন একটু দেখান আমাদের, স্যাম্পল দেখান। কি জামা এটা?
গোল জামা ছয় ছয় সেট, ছয় সেলোয়ার
জোরে বলেন একটু। ছয় সেট জামা। আচ্ছা, ওকে। তারপরে?
প্লাজো।
প্লাজো আর একটা জামা।
আচ্ছা, ওকে okay, thank you. Okay, তারপরে আর এদিকে কেউ আছেন যে আপনি, আপনার নাম কি?
আমার নাম রানী।
হ্যাঁ, রানী।
রানী।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন?
করাইল বউবাজার থেকে।
কড়াইল বউবাজার থেকে। আপনি কি ধরনের কাজ শিখছেন, কিছু স্যাম্পল দেখান।
আমি কিছু পেটিকোট বানাইছি, সায়া, সালোয়ার বানাইছি।
জি, এটা কি আপনি নিজেই বানাইছেন?
হ্যাঁ, নিজেই বানাইছি।
আচ্ছা, এরপরে কাটিং কে করছে?
ব্লাউজ বানাইছি আর হ্যাঁ, আমি কাটিং করছি।
কাটিং কে করছে? নিজেই কাটিং করছেন।
হ্যাঁ,
তারপরে আপনার নাম কি?
আমার নাম লাকি, করাইল করাইল বউবাজার থেকে।
লাকি। আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন? আচ্ছা, কি ধরনের কাজ করছেন দেখি।
ব্লাউজ,
জি।
গোল জামা,
কাটা জামা।
কাটা জামা, প্লাজো।
মেক্সিও আনছি কিন্তু আতা সেলাই নাই।
আচ্ছা, ওকে। তারপরে আপনার নাম কি?
আমার নাম নাজমা আক্তার।
নাজমা।
হুম।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন?
করাইল বউবাজার থেকে।
কড়াইল বউবাজার থেকে। আচ্ছা, এখানে তো দীর্ঘ কয় মাস কাজ শিখেছেন?
দুই মাস কাজ শিখছি।
দুই মাস। এর এর কোনো ক্লাস আপনি অফ দিচ্ছেন? নিয়মিত ক্লাস করছেন?
হ্যাঁ, প্রথম একটা প্রথম থেকে আসি নাই, পরে আসতে পার না, পরে আসতে সমস্যা ছিল, দেশে গেছিলাম, মারা গেছিলো আমার খালায়।
ও, প্রথম থেকে আপনি ক্লাস ঠিক মতন করতে পারেন নাই। আচ্ছা, ক্লাস কেন করেন নাই আপনি? ও আচ্ছা, ওকে।
আর এখন
তো বেশ কিছুদিন তো ক্লাস করেছেন, কি ধরনের কাজ শিখেছেন?
আমি এই নোমাল সেট জামা বানাইছি এটা, আর এই
জি।
একটা ব্লাউজ মেসি।
ব্লাউজ আর এই মেক্সি, এই তিনটা বানাইছি, নিজে কাটছি, নিজেই সেলাইছি।
আচ্ছা, তা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, যে আপনি এই যে কাজ যতটুকু শিখেছেন এই কাজ করে আপনি কি করতে চাচ্ছেন?
আর সব কাজ করে আমি একটা দোকান দিতে চাই, মানুষের জামা বানাইতে চাই, এটাই।
হুম।
কাজ করতে।
আচ্ছা।
আর সেলাই কাজ করতে চাই।
আচ্ছা, তারপরে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি তো এখানে মোটামুটি সবার চাইতে দেখা যাচ্ছে উম, অনেকগুলো স্যাম্পল তৈরি করছেন, আবার ম্যাডামের কাছে শুনলাম যে অনেক আহ, ভালো উম, কাজ করতে পারেন।
আমারও পরিকল্পনা স্যার যে আমি নিজে একটা দোকান দিয়ে নিজে কাপড় উঠাই নিজেই বানাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এখানে মোটামুটি আহ, যে কাজগুলো শিখেছেন তাদের কিন্তু কোনো কোনো ধরনের কোনো সমস্যা আপনারা পড়েন নাই না?
না, সমস্যা না, না কোনো
না, আমাদের
আহ,
সমস্যা নেই, ভালোই
কোনো সমস্যা হয় না।
আমাদের আমাদের এই প্রতিষ্ঠানের কার্যকলাপ দেখে আমাদের কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ। স্যার ভালো লাগছে।
ওকে, ধন্যবাদ। আপনাদের ভবিষ্যৎ কামনা করছি যেন আপনারা ভালো কিছু করতে পারেন। এ কামনায় আজকে আমরা শেষ করছি। খোদা হাফেজ।